গ্রিপে নিলেন, উঁচু করে ভলি করলেন। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। Jersey number 7, down the right, রাখতে পারেননি, বল চলে গেল। ধন্যবাদ জানাই। ওভার the top, উদ্দেশ্য লিপিক, অনেক পিছনে তিনি ছিলেন আর গ্রিপে নিলেন। সুপ্রিয় দর্শক, খেলার ফলাফল হিরো স্পোর্টিং সিরাজগঞ্জ 0, রক্সি ফুটবল একাডেমি বগুড়া 0। খেলার এই অবস্থায় আবার ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন শ্রদ্ধাভাজন ইয়াসিন ভাই।
শ্রদ্ধাভাজন আসাদুজ্জামান আসাদ ভাই। সম্মানিত সুধী, শীতের এই পড়ন্ত বিকালে ঐতিহ্যবাহী নাটোরের বনলতা সেনের নাটোরের সেই আবারও এক কথা বলছিলাম, বিপদের ঘরে ঘটা, কিন্তু না, অফসাইড। সহকারী পরিচালকের পতাকা উত্তোলন, প্রধান পরিচালকের লম্বা বাঁশি। সম্মানিত সুধী থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এসে আমাদেরকে কৃতার্থ করেছেন। সেই সাথে পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ যারা এসেছেন, আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, আরও একটি আক্রমণ হয়ে গেছিল রক্সি ফুটবল একাডেমি।